মেহেরপুর জেলা মডেল মসজিদ মিলনাতনে হজ যাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। মেহেরপুর জেলা প্রশাসনের সহযোগিতায় সরকারি ও বেসরকারি হজ যাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরের দিকে মেহেরপুর জেলা মডেল মসজিদ মিলনাতনে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক AJM Sirajum মনিরের সভাপতিত্বে হজ যাত্রী প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর সিভিল সার্জন ডাক্তার AKM Abu Sayeed, Meherpur অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, জেলা নির্বাচন কর্মকর্তা ওয়ালিউল্লাহ। অন্যদের মাঝে বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেনার মাওলানা মো আব্দুল হামিদ প্রমুখ। প্রশিক্ষণ কর্মশালায় মেহেরপুর জেলার মোট 152 জন হজ যাত্রী উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.